আপনারা দেখছেন Haldibari Times.
পথ দু*র্ঘ*ট*নায় গু*রু*ত*র আ*হ*ত তিন। বৃহস্পতিবার রাত পৌনে নয়টা নাগাদ ঘটনাটি ঘটে হলদিবাড়ি মেখলিগঞ্জ রাজ্য সড়কের বরেরডাঙ্গা এলাকায়। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, এদিন একটি বাইক দেওয়ানগঞ্জের দিক থেকে আসছিল। সে সময় বরেরডাঙ্গা এলাকায় রাস্তার পাশে দুজন মহিলা দাঁড়িয়েছিল। ওই বাইকটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা দুজন মহিলাকে সজোরে ধাক্কা মারে। এরপর বাইক চালক সহ দুই মহিলা রাস্তার উপর ছিটকে পড়ে। তাদের তিনজনেরই শরীরের বিভিন্ন অংশে গু*রু*ত*র আঘাত লাগে। এরপর স্থানীয়রা তাদের উদ্ধার করে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। বর্তমানে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে চলছে প্রাথমিক চিকিৎসা। হলদিবাড়ি হাসপাতাল সূত্রে জানা যায়, আ*হ*ত বাইক চালকের নাম জয়ন্ত রায়, বয়স পঁচিশ। তার বাড়ি হেমকুমারী গ্রাম পঞ্চায়েতের অধীন জিজ্ঞাসারি এলাকায়। অন্যদিকে ওই দুই মহিলার নাম প্রতিমা বর্মন, বয়স পঁচপান্ন, ও মামনি বর্মন, বয়স পঁচিশ। তাদের দুজনের বাড়ি বরেরডাঙ্গা এলাকায়। কি নাম আপনার?
আমিন মোহাম্মদ।
আচ্ছা, কি হয়েছে ঘটনাটা বলুন তো।
একটা বাইক আসে আঙুলদিঘার থেকে হলদিবাড়ির দিকে, আসার পথে দুইজন রাস্তার একদম কিনারে দাঁড়ায় আছে, এসে ডাইরেক্ট শুট করে মারি দেয়।
আচ্ছা, বাইকে কজন ছিল?
দুই বাইকে ছিল সেটা বলতে পারলাম না, আমি দেখি নেই, কিন্তু ওরা দুইজন সাইডে ছিল, দুইজনকে মারিয়ে দিছে।
হুম, তারপরে কি এখন কি হলদিবাড়ি হাসপাতাল নিয়ে আসা হয়েছে?
হলদিবাড়ি হসপিটাল নিয়ে আসা হলো, এখন ট্রিটমেন্ট চলতেছে।
আচ্ছা, কি আহ, পথ চলতি যে দুজন মহিলা ছিল তাদের নাম কি?
প্রতিমা বর্মন, মামুনি বর্মন।
আচ্ছা,
বয়স মামুনি বর্মনের পঁচিশ হবে।
আর বাইক চালকের নাম জানা আছে?
না, ওইটা তো জানা হয়নি এখন।
কোন দিক দিয়ে আসছিল বাইকটা?
আঙুলদিঘার থেকে ওইদিকে হলদিবাড়ির দিকে।
ঠিক।